নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সকলকে স্বাগত। দেখুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে খুব কম খরচে, কম সময় এবং সহজ পদ্ধতিতে ভ্যানিলা স্পঞ্জ কেকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন কেকটা আমি একটু কেটে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই খানিকটা বুঝতে পারছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আর এই কেকটা বানাতে খুব বেশি উপকরণের কিন্তু কোনোই প্রয়োজন পড়ে না। আমাদের ঘরে যেসব সাধারণ উপকরণ সব সময় থাকে সেইগুলো দিয়েই এই রকম একটা স্পঞ্জি নরম কেক বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুগার ডাস্ট। চিনির পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। হাফ কাপ মেল্টেড ঘি দিয়ে দিলাম। ঘিয়ের বদলে বাটার দিতে পারেন অথবা রিফাইন অয়েল দিতে পারেন। সুগার ডাস্ট আর ঘিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ হালকা গরম দুধ। ফুটন্ত দুধ কিন্তু একেবারেই ইউজ করবেন না। সমস্ত উপকরণকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা দিয়েও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যে কোনো একটা পাত্র দিয়ে কেকের সব উপকরণগুলোকে মেপে নেবেন। আর ইচ্ছে হলে ময়দাটাকে আপনারা চেলেও নিতে পারেন, আর যদি চেলে না নেন ভালো করে একটু মিশিয়ে নেবেন। ব্যাটারটা যেহেতু এখনও পাতলা আছে তাই আরও হাফ কাপ ময়দা নিয়ে অল্প অল্প করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিলাম। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, one four spoon baking soda দিয়ে দিলাম, এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে অনেকক্ষণ সময় ধরে কখনোই কেকের ব্যাটার মেশাবেন না, একটু ভালো করে দু থেকে তিন মিনিট মতো মিশিয়ে নিলেই হবে। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা ভাজা চিনে বাদাম। ইচ্ছে হলে কাজু বাদাম, কিশমিশ এগুলোও দিতে পারেন, তবে আমি আজকে চিনে বাদামটা দিলাম। এইবার ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আর ফাইনালি কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা করবেন না। একটা কেক টিন নিয়ে একটু ঘি ব্রাশ করে দিলাম কেক টিনের ভেতর। এইবার কেক টিনের আকারে একটা বাটার পেপার আমি কেটে নিয়েছি, সেটা বসিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে এ ফোর সাইজের সাধারণ যে সাদা পেপারগুলো হয় সেগুলো দিয়ে দেবেন। কেক ব্যাটারের মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার না থাকলে লেবুর রস দিয়ে দেবেন, সেক্ষেত্রে দু চামচ লেবুর রস দিয়ে দেবেন। আর ভিনিগার দেওয়ার পর কেক ব্যাটারটা বেশিক্ষণ রাখা যাবে না, কেক টিনের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। আমি কেক টিনের মধ্যে ব্যাটারটাকে ট্রান্সফার করে দিয়ে কেক টিনটাকে একটু ট্যাপ করে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে তিন চার কাপ লবণ দিয়ে আমি কড়াইটাকে মিডিয়াম ফ্লেমে প্রিহিট করে রেখেছিলাম। এইবার কড়াইয়ের মধ্যে একটা খাবার রাখার স্ট্যান্ড দিয়ে কেক টিনটাকে দিয়ে দিলাম আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়েছি। ঢাকনার ছিদ্রটাকে একটা আটা দিয়ে বন্ধ করে দিয়েছি।
মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট বেক করে নিয়ে কেকের ঢাকনাটা আমি একটু খুলে দিচ্ছি। উপর থেকে একটু চিনে বাদাম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, অপছন্দ হলে নাও দিতে পারেন। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়ে কেকটাকে আমি আবারও তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিলাম। তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর দেখুন কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি, কেক কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন। একটা টুথপিকের সাহায্যে কেকটাকে চেক করে নিলাম, মাঝখানটাও চেক করে নিলাম, কারণ অনেক সময় সাইডগুলো বেক হলেও মাঝখানটা ঠিকঠাক বেক হয় না। মাঝখানটা অবশ্যই ভালো মতো চেক করে নেবেন। একটা প্লেটের ওপর কেক টিনটাকে রেখে দিয়েছি। কেক টিনটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে ডিমোল্ড করব। এক ঘন্টা কেক টিনটাকে আমি ঠান্ডা হতে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। গরম অবস্থায় কেক ডিমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু কেক ভেঙে যাবে। একটা ছুরির সাহায্যে হালকা হাতে একটু কেকটাকে ছাড়িয়ে দিলাম। এইবার কেকটাকে উল্টে দিয়েছি। দেখুন কত সহজেই কেকটা বেরিয়ে চলে এলো। উপর থেকে বাটার পেপারটাকে একটু সাবধানে ছাড়িয়ে দিতে হবে, কারণ কেকটা এখনও ভেতরে কিন্তু হালকা হালকা গরম আছে, তাই ভেঙে যেতে পারে। দেখুন কেকটা কত সুন্দর বেক হয়েছে এবং কতটা ফ্ল্যাপি হয়েছে। সামান্য ময়দায়, অর্থাৎ দেড় কাপ ময়দায় একটা এক পাউন্ডের থেকেও বেশি বড় কেক কিন্তু আমরা বাড়িতে খুব সহজেই অল্প খরচে বিনা পরিশ্রমে তৈরি করে নিতে পারি। দোকান থেকে কিনতে গেলে কিন্তু এই কেকের অনেকটাই দাম পড়ে। বাড়িতে বানালে কম খরচে ভীষণই টেস্টি একটা স্পঞ্জি কেক সহজে তৈরি করে নেওয়া যায়। আর পার্সোনালি আমার তো দোকানের কেকের থেকে বাড়িতে তৈরি করা কেকই বেশি ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে অবশ্যই জানাবেন। বাড়িতে একবার অন্তত এই রকম ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়ে দেখবেন। একবার বানালে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে বরাবরের মতো ছোট্ট করে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।